বাপ, আচ্ছা, বাপ মায়ের নামে দিয়েছে 150 টাকাও, আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোর কোন আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইরাও, আস্ত ভেসে হযরতি বেলালের মধুর আজান, যে আজানে ইয়া তোই প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন। সুবহানাল্লাহ। একজন মহিলার স্বামী অসুস্থ, আল্লাহকে 200 টাকা দেওয়া যায়, স্বামী নাইলে পরে কতটা বেদনা হয়, স্বামী যদি অসুখ হয়ে যায় কতটা কষ্ট হয়। আল্লাহ গো ওই মায়ের স্বামীটাকে আল্লাহ আপনি সুস্থ বানায় দিন, ওই মহিলাকে খাতুন জান্নাতের মতো নারী বানায় নিন, জোরকন আল্লাহুম্মা আমিন। 100 টাকা আল্লাহ মহিলাকে খাতুনে জান্নাতের মতো নারী বানিয়ে নেন। আর একজন দিয়েছে 50 টাকাও, বেরাদার ইসলাম মহাজন সামানি কিরামাও বেরাদার আর একজন দিয়েছে 100 টাকাও, আর একজন দিয়েছে 150 টাকাও, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। একটা বাচ্চা ছেলের মা দিয়েছে 200 টাকাও, আল্লাহ এই মহিলাকে খাতুনে জান্নাতের মতো নারী বানিয়ে নিন। আহা, আয়েশা খাতুন দিয়েছে 200 টাকা, আল্লাহ মা আয়েশার সাথে জান্নাতি বানায় নিন, এ আয়েশা কেউ জোর কর। মঞ্জিনা দিয়েছে 200 টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, আল্লাহ তিনার দানটা। আসিমা দিয়েছে, দুজন মিলে 100 100 করে 200 টাকা দিয়েছে, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। আর একজন দিয়েছে 50 টাকা, আল্লাহ যে আশাতে জেনেতে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করুন। আর একজন দিয়েছে 100, কি নাম, সোহেল ইসলাম আশরাফি দিয়েছে 500 টাকা, নারী তাকবীর নারী রিসালাত। সোহেল ইসলাম আশরাফি দিয়েছে 500, আল্লাহ যে আশাতে জেনেতে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরকন আল্লাহুম্মা আমিন। এই বাবা যে, এই মা খালা, এখনো ওয়াদের কিন্তু শেষ হয়নি মা পালা, নাকি? যে 5টা মশলা আছে বললাম, ওই 5টা মশলা শুনতে হবে কি আমার মা বোনদেরকে? জি মা বোন, এ ভাইরা একটু বসেন। আর 3টি সুন্নাতি খাবারের কথা যেটা বলবো এটা শুনতে হবে, ঠিক কি না? যারা চলে যাবে তারা পাবে না, যারা থাকবে তারা পাবে। কি বলছেন? যার শেষ ভালো তার সব ভালো, শেষ পর্যন্ত।
আচ্ছা লাস্ট বেরাদার, আর একজন মহিলা দিয়েছে 100 টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করুন, জোরে করুন আল্লাহ আমিন। এই যুবক ভাইরা ওই রাস্তাটা না দাঁড়িয়ে একটু ভিতরে আসেন না বাবা, এই যুবক ছেলে আসেন, ভোজপুরিতে তামিলিতে নাচ শোনাবো নাকি? হ্যাঁ, যেরকম আমার মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, জোরে বলেন। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্বনবীর জবানে কারবালার বয়ানে, বিশ্বনবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে ইমাম হাসান ইমাম হোসাইন বলে, ও গো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। জোরে বলেন, মহাব্বত হবে না? ইমাম হাসান ইমাম হোসাইন বলে, ও গো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করেন ও গো রব্বানা, দয়াল নবী দোয়া করেন ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্বনবীর জবানে কারবালার বয়ানে, বিশ্বনবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। জোরে বলুন, আটে মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ। এ মা কালা শুনে যান মা, রাতের বেলা গো মা জননীরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি খাতুন জান্নাতের মতো যদি নারী হও, মরার পরে জান্নাতি জান্নাতি। ও গো মা কালা, তুমি যদি দুনিয়াতে করো ভালোর পালা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ওই মহিলার সম্মানকে আমি বাড়ায়া দেব।
এই মা কালা চল মা জননী, আজ্ঞার কথা মনে করি গো মা জননীরাও, যার নাম ছিল হযরতে মারিয়ম আলাইহিস সালাম। আবুল মোহাম্মদ, দেখেন আবুল মোহাম্মদ দিয়েছে 50 টাকা। নাবির আশিক, নাবির প্রেমিক, আল্লাহ তার দানটা কবুল করুন। কি নাম? আজিজুল মোহাম্মদ দিয়েছে 100 টাকা। আল্লাহ যা সাথে জেনেতে দিয়েছে 100। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরকান আল্লাহুম্মা আমিন। এ বাবাজি হযরত মারিয়ম বাবাজি কে ছিলেন? তিনি ছিলেন আল্লাহর নেক বান্দি। জোরকান। এখন যে মসজিদে আকসা, যে ফিলিস্তিন এবং ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চলছে, ওই মসজিদের আকসার খাদিমা ছিলেন হযরতে মারিয়ম। আচ্ছা ইনশাআল্লাহ একদিন তোমায় মরতে হবে, এই গজালটা বলুন, ইনশাআল্লাহ বলবো। তবে যে পাঠিয়েছে তার কাছে 200 টাকা নিব, হবে না? কে পাঠিয়েছে এটা? আচ্ছা 200 যদি না হয় 100 টাকা দাও মাদ্রাসায়। জি ইনশাআল্লাহ বলবো গজালটা, অসুবিধা কিছু নাই, ঠিক কিনা? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, এই ঘটনাটা মা বোনেরা শুনুন আর নিজের জীবনটাকে তৈয়ার করুন। হযরতে মারিয়ম তিনি যখন মসজিদে আকসার খাদিমা ছিলেন, ও মা জাননী, যখন হযরতে মারিয়মের বয়স যখন 15 থেকে আপনার কিনা 16 বছর হয়ে গেল, বেরাদার এই মারিয়ম একদিন গোসল করতে যাচ্ছেন। আর একজন মহিলা দিয়েছে 100, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরকান আল্লাহুম্মা আমিন। আর একজন দিয়েছে 100 টাকা, আল্লাহ ওই মহিলাটাকে খাতুনে জান্নাতের মতো নারী বানিয়ে নিন। যেই মায়েরা দান করেছে আল্লাহ সমস্ত মা বোনদেরকে মা ফাতেমার মতো নারী বানায় নিন, জোরকান আল্লাহুম্মা আমিন। হযরতে মারিয়ামের বয়স বাবা যখন 16 বছর হলো, কত বছর? 16 বছর। 16 বছর হওয়ার পরে একদিন গোসল করতে গেছে মারিয়ম। আল্লাহ বলছে জিবরিল যাও, মারিয়ম গোসল করতে গেছে, তার কাছে গিয়ে দাঁড়াও। জিবরিল আমিন এসে হাজির। মারিয়ম গোসল করবে, সে অবস্থাতে জিবরিল আমিনকে দেখার পর বাবা থমকে দাঁড়িয়ে গেছে। বলে আপনি এখানে কেন? আমি এখানে গোসল করছি, একজন পুরুষ জাতি, আপনি এই জায়গাতে দাঁড়িয়ে কিসের জন্য?
ইনি বলছে, মারিয়ম তুমি আমাকে চিনোনি? বলছে আমি তো চিনি না। বলে আমি হচ্ছে আল্লাহর ফারিস্তা হযরত জিবরিল আমিন। জোরে বলেন। বলে জিবরিল আমিন? বলে কিসের জন্যে? বলে আল্লাহর হুকুম হয়েছে তাই আসতেছি। বাবাজি এদিন আর একজন দিয়েছে 100 টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করুন। বাপ একটু ওয়াজটা শুনেন না, কি বলছেন? জি। এই মারিয়ম বলছে কিসের জন্য এসেছেন? বলে আল্লাহর হুকুম হয়েছে তার জন্য এসেছি। আল্লাহ বলছে জিবরিল আমিন এক কাজ করো, মারিয়মের মুখে ফু দেও। কি দিবে? ফু দিয়ে দাও। আল্লাহর হুকুম হলো, এ মারিয়ম হা করো। জিবরিল আমিন দিয়ে গতি গাইব। একদিন দুদিন তিন দিন হতে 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 এক মাস যখন হলো, মারিয়ম বুঝতে পারলো যে আমার গর্ভে বাচ্চা এলো। মারিয়ম আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার স্বামী নাই, সন্তান আসলো কোথা থেকে? ঠিক কি না? কোনো মহিলা যদি বিয়ে না হয়, ওই মহিলার গর্ভে যদি বাচ্চা আসে, তো লোকজন কি বলবে যে এই মহিলাটা খারাপ মহিলা, আর স্বামী না অথচ ওর গর্ভে বাচ্চা। মারিয়ম তিনি বিরাদার আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার স্বামী নাই, অথচ আমার পেটে কেন বাচ্চা? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরতে মারিয়ামের বাবাও মসজিদে একসাথে বাবাজি আপনার দেখভাল করে খাদিমা ছিলেন বাবাও। এক মাস চলে গেল, 2 মাস চলে গেল, 3 মাস চলে গেল। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, আল্লাহ আমার এই অবস্থা কেন, কি কারণে হলো আমি তো বুঝতে পারি না। এখন দুনিয়ার মানুষেরা কি বলবে যে মারিয়মের চরিত্র খারাপ, চরিত্র খারাপ, আমার স্বামী নাই অথচ গর্ভে সন্তান এসেছে। বাবা যখন 5 মাস হলো, 6 মাস হলো, 7 মাস হলো, বাবাজি এ মারিয়ম আল্লাহর কাছে আবার হাত তুলে বলছে, আল্লাহ গো এখন যতদিন যাবে ততজন আপনারা বাড়তে থাকবে, মানুষজন জেনে নেবে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, গ্রামের মানুষেরা বলতে লাগলো, বলে মারিয়ম কি ব্যাপার, তোমার তো স্বামী নাই, স্বামী নাই, তোমার পেটে বাচ্চা কোথা থেকে এসেছে? বেরাদার মারিয়ম চোখের পানি ফেলায় কান্না করতে লাগলো, আল্লাহ গো ওগো রব্বুল আলামিন, আমি তো কিছুই বুঝতে পারি না, আমি কিছু তো জানতে পারি না, আমার এইরকম অবস্থা কেন হলো? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো মারিয়ম তুমি এক কাজ করো, তুমি একটা ফাঁকা জঙ্গলে চলে যাও, ফাঁকা মরুভূমি দিকে চলে যাও। যখন বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পরে আবার মসজিদে আকসার কাছে আসবো। মারিয়ম কি করলেন? আল্লাহর গাইবি আওয়াজ পেয়ে বাবাজি এক পা দুপা করে একটা জঙ্গলের দিকে চলে যায়। চলে যাওয়ার পরে একদিন নয় দুদিন নয় বাবাজি 10 মাস 10 দিন পরে হযরতে মারিয়মের গর্ভে থেকে একটা পুত্র সন্তান জন্ম নেয়। বেরাদার মারিয়াম বলতেছে, বলে আল্লাহ আমি সন্তান নিয়ে কেমন করে যাব নিজের এলাকাতে? আল্লাহ গো, আমাকে তো সবাই খারাপ চরিত্র মেয়ে বলেছে, আমি নাকি খারাপ মহিলা। এখন যদি বাচ্চা নিয়ে যাই, এ বাচ্চার বাবা নাই, আমি কেমন ভাবে গ্রামের মানুষদেরকে বোঝাবো? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মারিয়ম, চিন্তা করো না, চিন্তা করো না, তোমাকে কিছুই বলতে হবে না। তোমার বেটার বয়স তো মাত্র 3 দিনকার বাচ্চা হলো। এ মারিয়াম, তুমি নিয়ে যাও মসজিদে একসাথে, যারা বলবে তোমাকে খারাপ চরিত্র মহিলাও, তুমি একবার এই বাচ্চার দিকে ইশারা করে দিবে, ইনি এই বাচ্চাটাই হলো বাবাজি হযরতে ঈসা নবী। কে? ও মা খালা গল্প করে না, কাল সকালবেলা গোসল গল্প করেন। এই দেখেন আমার মা বোনেরা কি আছে জানে, ওই বহুত দিন পরে এক জায়গাতে জামাত হয় তো, তার জন্যে এক যখন দেখে যে তোমাকে তো বহুত দিন পর দেখলাম, হ্যাঁ গো তোমার স্বামী ভালোবাসে, ওই গল্প ধরে দিল, এই ওয়াজ থাকলে পড়ে ওদের গল্প চলছে এদিকে। ওই মা খালা চিল্লাইন না রাতের বেলা মা জননী, এই ওয়াজ গুলো শুনে এখনো গল্প করছে। বাবাজি শোনা মানে কি তো জালসা শুনবই না, যা পালিয়ে গেল। ওই 100 টাকা দিবে নাকি? কি ব্যাপার গো বাবাজি? এদিকে কান দেন। যখন হযরতে মারিয়ম ঈসা নবীকে নিয়ে যখন আসলেন মসজিদে আকসার কাছে, জি আসার পরে একজন মহিলা দিয়েছে 50 টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে করুন আল্লাহ মাফি। তো বাবাজি যখনই মারিয়ম আল্লাহর হুকুম যখন পেলেন, ঈসা নবীকে নিয়ে এসেছে নিজের এলাকায়। যাই মারিয়ম, তুমি এলাকা ঢুকবে না, তুমি হচ্ছে একজন খারাপ বদ চরিত্র মহিলা, তোমার স্বামী নাই অথচ তোমার গর্ভে বাচ্চা, এই এলাকা ঢোকা হবে না। তোমাকে বিশ্বাস করে আমরা এই মসজিদে আকসার খাদিমা বানিয়েছিলাম, আর তুমি এইরকম কাজ করেছো।
মারিয়ম কিছু বলে না, ঈসা নবীর দিকে ইশারা করে দিয়েছে। 3 দিনকার বাচ্চা ঈসা নবী, আবার মাকে খারাপ বদচরিত্র মহিলা বলবে না, আবার মা হচ্ছে আল্লাহর নেক বান্দি। জোরে কন। সব লোক আশ্চর্য, 3 দিনকার বাচ্চা কথা বলছে মানে? ঈসা নবী বলতেছে 3 দিনকার বাচ্চা, এই মসজিদে একসা লোকেরা তোমরা শুনে না, শুনে নাও, আমার মা জননীর চরিত্র খারাপ নয়, খারাপ নয়, আল্লাহর হুকুমে আমি মায়ের গর্ভে বিনা বাপে দ্বারা এসেছি। আল্লাহ কি না পারে, দেখি গো, আল্লাহ কি না পারে, স্বামীর দ্বারা তো স্বামী ছাড়াও বাবা মহিলাদের গর্ভে সন্তান দিতে পারে কি পারে না? এখনকার মহিলারা যদি বলে যে আমার গর্ভে বাচ্চা এসে স্বামী নাই, ওর কথা মেনে নিয়ে যাবে? যে ও তো দিনের বেলা সিরিয়াল দেখে, টিভি দেখে, এক তো নমাজও পড়ে না, ওর কথা বিশ্বাস হবে? হবে না। কিন্তু বেরাদার ইসলাম মহাদান সামানিকেরাও তিন দিনকার বাচ্চা ঈসা নবী বলতে গো, তোমরা আমার মাকে খারাপ ভাবো নাও, আমার নাম হলো ঈসা নবী, আমার মায়ের গর্ভে থেকে আমি নবী হয়ে দুনিয়াতে আমার উপর আল্লাহ পাক আল্লাহ তাআলা তাওরাত কিতাব আপনার কিনা নাজিল করে পাঠিয়েছে। আমি ঈসা নবী, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে এতটা পাওয়ার দিয়েছে, আমার উম্মত যারা হবে, আমার উম্মতেরা বাড়িতে যা যা খেয়ে আসবে আমি ঈসা নবী মুখ দেখলেই বলে দিতে পারবো। এই তোমরা শুনে নাও, আমি দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে যাব, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে আসমানে উঠায় নেবে। এখন পর্যন্ত বাবাজি ঈসা নবী আসমানও আছে। সমস্ত গ্রামের মানুষেরা বলছে, আরে বাবারে, 3 দিনকার বাচ্চা এইরকম ভাবে কথা বলছে, আশ্চর্য ব্যাপার। বাবা সবাই মারিয়মকে বাবাজি মোহাব্বত করতে লাগলো, ভালোবাসতে লাগলো। আল্লাহ বলছে, মারিয়ম শোনো, আমি যার সম্মানকে বাড়াবো তার বাড়িয়ে দিয়ে চলে যাব, যার সম্মানকে নিচু করবো তার সম্মান নিচুই থাকবে। ঠিক কিনা? ও মা খালা, একটু যদি ভালোভাবে চলতে পারেন আল্লাহ সম্মান বাড়াবে আপনাদের। দেখি গো, স্বামীর সেবা করবেন, স্বামীকে মোহাব্বত করবেন। এখনকার মা বোন তো স্বামীকে মোহাব্বত করা ভুলেই গেছে। দেখি গো বাবা, এদিকে বলছে একজন মৌলভী সাহেব, মৌলভী সাহেব বলে আমার স্বামী আমাকে আগে খুবই ভালোবাসতো, খুব ভালোবাসতো, কাকু তো খোঁজ তো খাইলা কি খাইলা না, তুমি কি পড়লা কি পড়লা না, খুব খোলে, আজ খোঁজই লাই না, অন্য মেয়ের পাল্লায় পড়লো নাকি এবার, এটা তাবেজ দেন, এটা হয় কি হয় না?
বলে ভালোই যে বাসে না। একদিন বাবা যে সেই আসামের দিকে গেছি, তো এই ওয়াজটা যখন করলাম, তো করার পরে বলছে হুজুর আমার স্বামী আমাকে দেখতে পারে না, মদ খেয়ে আসে, আমাকে দিনের বেলা তিনবার চারবার করে মারে। হ্যাঁ, তো হুজুর একটা তাবিজ দেন না। হ্যাঁ, তো বলছে তাবিজ নিয়ে কি করবে? বলে আমার স্বামী যেন আমাকে ভালোবাসে। আচ্ছা তাবিজ দেবো ঠিক কথা, কিন্তু একটা কথা মানতে বলে কি? বলে আপনার স্বামী এত আপনাকে মহাব্বত করবে, এত ভালোবাসবে, কিন্তু আপনার কাজ ছাড়া কোনো জায়গায় যাবে না। তো হুজুর ওটাই দরকার, আমাকে দেন। তাবিজটা দিয়ে বাবা দিয়ে চলে এসেছি। আমার 21 দিনের পরে আপনার অ্যাকশন শুরু হবে। 21 দিন পরে যখন অ্যাকশন শুরু, বাবা যে স্বামীকে বলছে কাজে যান, বলছে যাবো না, তোকে ছাড়া ভাল লাগে। বিবিতে বলছে যে আপনি টাকা ইনকাম করতে হবে না, খাবেন কি? বলে তোকেও শত করে নিয়ে যাবো, তোকে ছাড়া আমাকে একটু কোনো ভাল লাগে না। এ আবার ফোন করেছে যে মৌলভী সাহেব কি তাবিজ দিলেন? বলে কেন কি হয়েছে? বলে স্বামীকে কাজ করতে পারছে তো কাজ করতেও যাচ্ছে না, সব সময় আমার পেছন পেছন ধরে বেড়াচ্ছে। মৌলভী সাহেব এই তাবিজের দরকার নাই, আপনি তাবিজটা নষ্ট করে দেন। আমি বললাম যে তাবিজটাকে খুলে গঙ্গাতে ফেলে দেবেন, নষ্ট হয়ে যাবে। তো বাবা যে মুসলমান, অরিজিনাল ভালোবাসা আর তাবিজের ভালোবাসা কি সমান হয়? জি বাবা যে মুসলমান সোনামানিক, আসুন ও মা খালা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত করেন। একজন ব্যক্তি জালসা শুনেছে, মৌলভী সাহেব বলে যে স্ত্রীর হাতে তরকারি খেয়ে যদি নাম করে তাহলে মহব্বত বাড়বে। এই ব্যক্তি বাবা রাত 12টাতে বাড়িতে গেছে, বিবিকে বলেছে বিবি খেতে দে, দেশি মুরগির গোশ আর রুটি দিয়েছে। তো বলছে হ্যাঁ রে মৌলবীর মুখে ওয়াজ শুনলাম যে স্ত্রীর সঙ্গে মহাব্বত বাড়াতে গেলে পরে স্ত্রীর হাতে তরকারি খেয়ে নাম করতে হবে। তো একটা দেশি মুরগির গোশ একটা বাবা যাবার আপনার খেয়েছে, আলহামদুলিল্লাহ তোমার হাতের তরকারি এত সুন্দর, জীবন আমি ভাবতে পারিনি। এর বিবি বলছে ও আজকে তো নাম করবে, আজকে ওই পাড়া শৌখিন যে তরকারি দিয়েছে। বলে কি বলে না বাবাজি, এই তো আমাদের অবস্থা। কিন্তু মাগো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত কেমন করে করবেন? একই বালিশে পাঁচ বালিশ যেগুলো হয় লম্বা বালিশ, ওই বালিশে মাথা রাখেন, আপনি তাকাবেন স্বামীর চুলের দিকে আর স্বামী তাকাবে বিবির চুলের দিকে। আমার নবী মুস্তফার সুন্নাত জোরে কর। আর এখনকার মহিলা তাই তো করে না, একটু যদি ঝগড়া হয় বলে ফেয়ার লাভলি কিনে দাওনি, এদিকে মুখ ঘুরে এদিকে মুখ ঘুরে, মধ্যে একটা লম্বা বালিশ দিয়েছে। হ্যাঁ বাবাজি 3 দিন ধরে কথা নেই, আরে তোরা কথা বলছিস না কেন? বলে বলো না, বুড়া কয়েকার কদি 3 বছর ধরে আতি সৌদি আরব থেকে আসলে একটা ফেয়ার লাভলি কিনতে বলে তো তাই কিনে দেয় না নাকি? মা গো এরকম ভাবে ভালোবাসা হয় না। রাত্রেবেলা বিবিতে মোবাইল চার্জে বসে রেখেছে, মোবাইলে কিডিং করে উঠেছে, আইফোন মোবাইলে বুঝলে তো, কিডিং করে উঠেছে, এই তোর মোবাইলে কে মেসেজ পাঠালো রে, কে মেসেজ পাঠালো? বলছে কই গো, এই যে তোর মোবাইলে কে বিউটিফুল লিখেছে দেখ। মোবাইলটা খুলে দেখছে, দেখ বিউটিফুল না, এটা ব্যাটারি ফুল।
সন্দেহের চোখে দেখলে সবই হয়। তো বাবাজি সোনা মানিকেরা, অনেক ওয়াজ ছিল কিন্তু মানুষের জন্য বলতে ভাল লাগে না। জি এই দেখেন 17 তারিখে আপনাদের বড় সব থেকে উরুস, 17 তারিখে মুন্সি বাড়ি, ওখানে আমি আছি, ইনশাল্লাহ যাবেন। মাশাল্লাহ, মানুষ থাকলে ওয়াজ করতে ভাল লাগে। এই যে এই মাইক মান ওখানে ছিল, কালকে যতক্ষণ বলেছি ততক্ষণ একটা মানুষ ছিল না। জি তো আপনাদেরকে বলতে চাই, এই বনশে হাড়ি না কি বলছে ওই জায়গাতে 17 তারিখ আছে ডিসেম্বরের, ইনশাল্লাহ হ্যাঁ ওখানে যাবেন, ইনশাল্লাহ ওখানে সাক্ষাৎ হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন ওই জায়গাতে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন আল্লাহ পাবেন, আল্লাহ পাবেন, একবার জোরে বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মুহাম্মদ। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ঠিক কিনা? কি হয়েছে জোরে বলবেন না? একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারেশতা যেদিন হাজির হবে সে, ইজরাইল ফারেশতা যেদিন হাজির হবে সে, চল ছাতরি যতি কর জানবে রবে শেষে। খোদার কাছে করবে দোয়া, খোদার কাছে করবে দোয়া মমিন মমিনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, মুখ ফুটবে তো বুক ফাটবে না কেমনে জবাব দেবে? কি করে সইবে তুমি মনের বেদনা, একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
জোরকান সুবহানাল্লাহ। বাবাজি সোনা মানিক, আমি আপনাদেরকে বলেছিলাম যে কয়েকটা ভাষাতে গজাল শোনাবো। বেরাদার ইসলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তা চলা তৌফিক দান করুন, জোরকন আল্লাহ আমিন। তো বাবাজি একটু ভোজপুরি নাত বলবো, শুনতে রাজি আছেন? জি আর হবে। তবে বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করে, জোরকন আল্লাহ আমিন। বাবাজি।